ওখান থেকে হচ্ছে আপনারা লরি গাড়িটা ঘুরাই দেন, চট্টগ্রামের দিকে ঘুরাই দিয়ে পুরো রাস্তাটাকে খালি করে ফেলেন, যাতে করে ত্রাণের গাড়ি এবং হচ্ছে বুটের গাড়িগুলো ওই পর্যন্ত পৌঁছতে পারে মূল জায়গায়। মূল জায়গায় পৌঁছে গিয়ে মানুষগুলো উদ্ধার করতে পারে। অনেকগুলো বুটের গাড়ি ফেরত আসতেছে, এই জিনিসটা বেশি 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 গুরুত্ব দিতে হবে, যাতে করে ওই গাড়িগুলো ঘুরাই দেয়। আজকে আমি ফেনীতে গেছিলাম, চট্টগ্রাম থেকে আমার বাইক নিয়ে গেছিলাম। যে করুণ একটা অবস্থা দেখেছি সেটা আসলে ভাষা দিয়ে বোঝানোর মতো নয়, খুবই করুণ অবস্থা। এত বেশি পানি, মুহুরী প্রজেক্ট পর্যন্ত আমি গিয়েছিলাম, তার মধ্যে হাইওয়ে রোডে এত বেশি পানি হচ্ছে এটা বলে বোঝানোর মতো নয়। আর মানুষের এত দুর্ভোগ, এত কষ্ট, আর এত পানির কারণে গ্রামগুলো একদম তলিয়ে গেছে। এগুলো আসলে স্বচক্ষে না দেখলে বা ভিজিট না করলে বোঝার কোনো ওয়ে নাই। সো আমি গেছিলাম আজকে বিকেল চারটা থেকে, আমি প্রায় বাসায় আসছি অল্প কিছুক্ষণ আগে, বারোটার দিকে মানে ফেরত আসছি ওখান থেকে। মানুষের হাহাকার দেখেছি, মানুষের যন্ত্রণা, কষ্ট, পানির যে অবস্থাটা দেখেছি, আর সেটা আসলে খুবই জঘন্যতম ব্যাপার, খুবই কষ্টদায়ক ব্যাপার। সেটা ভাষা ভাষা দিয়ে বোঝানোর মতো কোনো মানে সুযোগ সুযোগ নাই, সেই ভাষাটুকু আমার মধ্যে জানা নাই। সো তবে চট্টগ্রাম থেকে, বিশেষ করে চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশ থেকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করা হচ্ছে। তার মধ্যে চট্টগ্রাম থেকে অনেক ভাই ব্রাদাররা অনেক এলাকায় পাড়া প্রতিবেশী মহল্লা মহল্লায় হচ্ছে ডোনেশন নিয়ে অনেক ত্রাণ সামগ্রী নেওয়া হচ্ছে, প্রচুর বোট নেওয়া হচ্ছে, অনেক সাহায্য সহযোগিতা নেওয়া হচ্ছে। সেটা আসলে খুবই ভালো একটা দিক। বিশেষ চট্টগ্রামের মানুষের প্রতি এটা অবশ্যই কৃতজ্ঞতা জানাতে হবে। এবং সেই সাথে খুব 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 বেশি জরুরি যে ব্যাপারটা আমি আজকে দেখলাম, আর যেহেতু আজকে অনেক ঘন্টা ধরে আমি ওখানে ছিলাম, দেখছি মানুষের কষ্ট, মানুষের যন্ত্রণা। এবং আমার আমি যেহেতু বাইক নিয়ে গেছিলাম, সেহেতু আমার বাইকটা অলরেডি পানির অনেকটুকু ভিতরে হচ্ছে ঢুকে গেছে এবং হচ্ছে এক পর্যায়ে স্টার্টও দুইবার তিনবার বন্ধ হয়ে গেছিলো, এই একটা অবস্থা। তো সেই অবস্থায় একটা খুব বেশি খুব বেশি ইম্পর্টেন্ট যেটা জিনিস আমি দেখেছিলাম, যে সমাধানটুকু, তো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যারা বুট নিয়ে চট্টগ্রাম থেকে যাচ্ছিলেন, বুট নিয়ে যাচ্ছিলেন, ত্রাণের হচ্ছে ট্রাক নিয়ে যাচ্ছিলেন, তারা অ্যাকচুয়ালি মূল জায়গাটাতে পৌঁছতে পারতেছে না। তার একটাই কারণ, সেটা হচ্ছে পানি যাই হোক চলে যেতে পারতো, যারা এটার জন্য গেছে তারা অবশ্যই যেতে পারতো। একটা বিষয় হচ্ছে যে হচ্ছে ঢাকাগামী যে গাড়িগুলো চট্টগ্রাম থেকে রওনা দিয়েছে, চট্টগ্রাম থেকে রওনা দিয়েছে, সেগুলো দুই দিন ধরে আটকে আছে। তো তারা হচ্ছে ডিভাইডার যে আছে, হচ্ছে ইউটার্ন যে পয়েন্টগুলো আছে, কাটা যেগুলো আছে, এগুলোতেও তারা দাঁড়িয়ে আছে, তারা ঢাকা যাওয়ার উদ্দেশ্য। কিন্তু ওরা শত শত গাড়ি, শত শত গাড়ি হচ্ছে ওখানে আটকা পড়ে আছে। কিন্তু ওই গাড়িগুলো আদৌ কয়দিন পর ছুটতে পারবে সেটা আমার জানা নেই। অনেক হচ্ছে মালামাল নিয়ে যাচ্ছে, মালামাল তো এখন ইম্পর্টেন্ট না, আগে হচ্ছে মানুষের জীবন বাঁচানো, বন্যা থেকে মানুষকে উদ্ধার করা, ত্রাণ সামগ্রী পৌঁছানো, বুটগুলো পৌঁছানো। আবার দেখলাম যে অনেকগুলো বুটের গাড়ি ফেরত আসতেছে, যা ওই গাড়িগুলোর কারণে যেতে পারতেছেন, সবগুলো কাভার্ড ভ্যান, সবগুলো কাভার্ড ভ্যান আর বাস। সো একটা উপায় যেটা আমার ভিতরে, আর আমার ভিডিওটা যারা দেখতে পাচ্ছেন তারা এই জিনিসটা একটু বলবেন, বা ওই দিকটাতে যারা আছেন তারা কাটা যেখানে আছে, ইউটার্ন বা কাটা ডিভাইডারের মাঝখানে কাটা যেগুলো আছে, ওখান থেকে হচ্ছে আপনারা লরি গাড়িটা ঘুরাই দেন, চট্টগ্রামের দিকে ঘুরাই দিয়ে পুরো রাস্তাটাকে খালি করে ফেলেন, যাতে করে ত্রাণের গাড়ি এবং হচ্ছে বুটের গাড়িগুলো ওই পর্যন্ত পৌঁছতে পারে মূল জায়গায়। মূল জায়গায় পৌঁছে গিয়ে মানুষগুলো উদ্ধার করতে পারে। অনেকগুলো বুটের গাড়ি ফেরত আসতেছে, এই জিনিসটা বেশি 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 গুরুত্ব দিতে হবে, যাতে করে ওই গাড়িগুলো ঘুরাই দেয়। মানুষগুলো বাঁচলে ওরা অনেকবার যাইতে পারবে, ওখানে যে মাল মেটেরিয়ালসগুলো আছে ওগুলো ওরা পরেও নিতে পারবে, দুই দিন চার দিন পাঁচ দিন পরেও নিতে পারবে। কিন্তু ওদের কারণে যে রাস্তাটা উভয় পাশে ব্লক হয়ে আছে, যার কারণে হচ্ছে মূল জায়গায় মানুষগুলো যেতে পারতেছে না, হেল্প করার জন্য যারা যেতে পারতেছে না, সবগুলোরে ঘুরাই দিয়ে চট্টগ্রাম দিকে আনা, অথবা এই পাশে যারা সীতাকুণ্ড পর্যন্ত জ্যাম আমি দেখেছি, চট্টগ্রাম থেকে যাওয়ার সময় সীতাকুণ্ড পর্যন্ত জ্যাম দেখেছি, সীতাকুণ্ড সীতাকুণ্ডের হচ্ছে এই পাশে গিয়ে উল্টার যেখানে যেখানে কাটা চক্কর দিয়ে ঘুরাইলে সর্বোচ্চ দুই ঘন্টার কাজ। এই গাড়িটা খালি করা, এই রাস্তাটা খালি করা সর্বোচ্চ দুই ঘন্টা। একটা ভলান্টিয়ার টিম যারা এখানে রাস্তায় অনেকে কাজ করতেছিলেন, তারা যদি এই উদ্যোগটা নেন বেশি বেশি ভালো হবে। সবগুলোর রাস্তার এই পাশে অন্তত কতটুকু এসে সীতাকুণ্ডের এই পাশ থেকে এসে বারৈয়ারহাট সীতাকুণ্ড এই জায়গাগুলোতে এসে মিরসরাই এই জায়গাগুলোতে এসে অন্তত এই পাশে স্টে করতে বলেন, মানে এক পাশে দাঁড় করাই দেন, সব গাড়িগুলো লাইন করে দেওয়ার পরে এই রাস্তাটা ক্লিয়ার হবে, ত্রাণের গাড়িগুলো ওখানে পৌঁছাবে, উদ্ধার টিমগুলো ওখানে যেতে পারবে। অনেকগুলো গাড়ি আটকে আছে কারণ গাড়ি জ্যামের জন্য যেতে পারতেছে না। এই জিনিসটাকে বেশি বেশি গুরুত্ব দেওয়ার জন্য বিনীত বিনীতভাবে অনুরোধ করতেছি, যারা যারা আমার এই বিষয়টাকে একটু ফলো করবেন তারা এটা একটু অ্যাপ্লাই করলে সর্বোচ্চ দুই ঘন্টার মধ্যে সব রাস্তা খালি হয়ে যাবে। সো সবাই একটু ট্রাই করেন যে যার জায়গা থেকে এই জিনিসটা ওরা যদি ওখানে যারা আছেন তারা যদি জিনিসটা খেয়াল করেন, আশা করি জিনিসটা অনেক বেশি ভালো হবে, অনেকগুলো জীবন বাঁচবে, অনেকগুলো মানুষ উদ্ধার হবে, অনেকেই ত্রাণ পাবে, অনেকেই খেয়ে খেয়ে বাঁচতে পারবে।